এদিকে আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে জড়ো হতে শুরু করেছে দলের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রাজধানী ছাড়াও আশপাশের জেলা থেকেও মানুষ আসছে। রঙিন পোশাক, মাথায় ক্যাপ, হাতে ব্যানার ফেস্টুন নিয়ে এসেছেন কর্মীরা। তাতে উৎসবের পরিবেশ তৈরি হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান ও আশপাশের এলাকায়। বিকেলে সমাবেশে বক্তব্য রাখবেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আরও জানাচ্ছেন সালমা জাহান মুক্তা।
প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্তি উদযাপন করতে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের আয়োজন করেছে আওয়ামী লীগ। বেলা সাড়ে তিনটায় সমাবেশে যোগ দেবেন আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সকাল থেকেই রাজধানী ও এর আশপাশের বিভিন্ন এলাকা থেকে আওয়ামী লীগের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসতে থাকেন সোহরাওয়ার্দী উদ্যানে। লাল সবুজ সহ দলীয় পতাকার রঙের পোশাক ক্যাপে সজ্জিত হয়ে আর ব্যানার ফেস্টুন নিয়ে উৎসবের আমেজে সমাবেশে আসেন কর্মীরা। নেতাকর্মীরা জানান, আওয়ামী লীগের হাত ধরেই দেশের স্বাধীনতা এসেছে। এই দলের হাত ধরেই বাংলাদেশ বঙ্গবন্ধুর সোনার বাংলায় পরিণত হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে মানে এগিয়ে যাচ্ছে এই সংগঠন। আমরা এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশকে আরো উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি।
জননেত্রী শেখ হাসিনা যাতে বাংলাদেশের অভূতপূর্ব যে সাফল্য, যে উন্নয়ন, এই ধারা অব্যাহত রাখতে পারে, আমরা এই সেই দোয়াই করি।
দেশবিরোধী নানা ষড়যন্ত্র মোকাবেলা করে গণতন্ত্র রক্ষায় শেখ হাসিনার হাতকে আরও শক্তিশালী করার প্রত্যয় জানান নেতাকর্মীরা।
নেত্রী যেই অর্ডার দিবে, যেই নির্দেশনা দেবে, আমরা নির্দেশনা মতো সব কাজ করবো ইনশাল্লাহ। নেত্রীর বাইরে আমরা কোনো কথাই বলবো না, কত কাজও করবো না।
উন্নয়ন কাজগুলো ধারাবাহিকতা বজায় রাখবো এবং প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করব।
আওয়ামী লীগের পঁচাত্তর বছরের সাফল্য ও গৌরবোজ্জ্বল দিক তুলে ধরে বিকেলে সমাবেশে বক্তব্য রাখবেন দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।